আসসালামু আলাইকুম। তেইশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছেন ঋষভ পান্ট। ঋষভ পান্টের ঠিক বিশ মিনিট আগেই রেকর্ড গড়েছিলেন শ্রেয়স আয়ার। শ্রেয়স আয়ার ছাব্বিশ কোটিতে বিক্রি হয়েছেন আর যাইয়া ঋষভ পান্ট সাতাশ কোটিতে। দুই হাজার চব্বিশ সালে মিচেল স্টার্ক চব্বিশ কোটিতে বিক্রি হয়েছিলেন, তা তিনি এখন বিক্রি হয়েছেন এগারো কোটিতে। মিচেল স্টার্ক এখন কতটাই অবনতি হয়েছে। ভাই হায়দ্রাবাদের স্কোরটা ভাই একবার দেখুন, সানরাইজকে একেবারেই ফেলে দেওয়া যাবে না ভাই। সানরাইজার যে দুই হাজার চব্বিশ সালে যেমন স্কোয়াড ছিল সেখান থেকে শুধু এডেন মার্করাম বাদ পড়েছে, তাছাড়া তাদের দেখুন প্লেয়ারগুলো আরও সেট করে নিয়েছে। ঈশান কিষান তিনি একজন হার্ড হিটার প্লেয়ার এবং উইকেট কিপার, তাকে এবার তাদের দলে নিয়ে আরও আরও শক্তিশালী করে নিয়েছে তাদের দলটা। বাংলাদেশ ভাই বারো প্লেয়ারের নাম এখনও কোনো নামই ওঠেনি, কিন্তু ভাই চেন্নাইয়ের হয়ে খেলবে মুস্তাফিজুর রহমান, সে কথা ধোনি বলেছেন ভাই। চেন্নাইতে ভাই খেলবে এবার সাকিব আল হাসানও চেন্নাইতে সুযোগ পেতে পারেন, এমনটাই বলেছে ধোনি। কেননা দেখুন আইপিএলের আগে এবার সাকিবের জাতটা আবারও চিনাচ্ছেন আবুধাবি টি টোয়েন্টি লিগে। তিনি ভাই তিন ম্যাচ খেলে চারটা উইকেট পেয়েছেন এবং বারো বল খেলে উনিশ রান করেছেন। সানরাইজ হায়দ্রাবাদ তারাটা চমক দেখিয়েছে, তারা ভাই মোহাম্মদ শামিকে তাদের দলে নিয়েছে, জানি তাদের বোলিং লাইন আপটা আর একটু ভালো হয়। তার তো ভাই টি নাতরাজেন আছে, তারা ওদের আব্দুল সামাদ আছে একজন অলরাউন্ডার, তাদের ভাই বোলিং পারফরমেন্স অনেক ভালো হবে, সেটাই না বললেই নয়। কিন্তু ভাই ট্রাভিস হেড এবং হেনরি ক্লাসেন, অভিষেক শর্মা, তারা যদি শেষ পর্যন্ত যদি মাঠে টিকে থাকতে পারে তাহলে ভাই দুই হাজার চব্বিশ সালের মতো তারা দুই হাজার পঁচিশ সালেও মাঠটা একেবারে কাঁপিয়ে দেবে ভাই। এখন দেখুন খেলাটা কেমন হয়। সানরাইজ হায়দ্রাবাদ এবার সবচেয়ে ফেভারিট প্লেয়ার হিসেবে থাকবে।